উত্তর দেবে। বান্ধবী তো আমার, ওই অর্পিতা আমার বান্ধবী, তাতে অসুবিধে কি আছে? আপনারা যদি শোভন বৈশাখীকে দেখাতে পারেন তো দেখাবেন। আরে এখানে দলে অনেককে খুঁজে পাবেন, সৌগত দাদাকে খুঁজে পাবেন, যারা যারা আছে। দিদিমণি তো খবর রাখেন না তা না, সিরিয়াল দেখেন, সিনেমা আর্টিস্টদের খবর রাখেন, তাদের কটা বদল হলো আর কটা থাকলো তিনি খবর রাখেন না, সব রাখেন।
আপনি মানে অর্পিতা মুখোপাধ্যায়ের মানে বান্ধবী হিসেবে স্বীকার করছেন না, মানে সদর্পে বলছেন সেটা?
সদর্প বলছি, তাতে কি হলো? কি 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 করবেন আপনি আমায়?
না, আমি কিছু করার জন্য বলছি।
যার বউ আছে তার যদি দুটো থাকতে পারে, আমার বউ নেই, আমার একটা বান্ধবী থাকতে পারবে না? বাহ, এ কি কিসের ইয়ে হলো? আমি সদর্পে বলছি।
এমনি মানে তার সঙ্গে যোগাযোগ হয়েছে ফিরে?
না, দেখুন, আমাকে হাঁটুর বৈশী অমুক বৈশী বলে নানা রকম বিদ্রুপ যারা করেছিল তাদের প্রতি আমার সহানুভূতি হয়, কারণ তাদের সবটাই আমি জানি।